হ্যালো গাইস, কি অবস্থা? বন্ধুরা তোমরা ভালো আছো? আজকে একটা Custom 1 vs 1 কাস্টমে তোমাদের ইনভাইট করলাম, চলো শুরু করতে। এই 45 ড্যামেজ খাইলো একটা, দাঁড়া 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 দাঁড়া, ফুটকিটা লাল করে দিব এখনই, এখনই এনে লাল পড়বো। এই শালা আয়, আর গাইস আর পুটকি লাল করে দিলাম। এবার চলো আবার একটা রাউন্ড দেখা যাক। আও আও করে আবার একটা পুটকি লাল করতে পারিনি। এর 36 খাইছে রে, কই গেল কই গেল কই গেল? দেখিস দেখো লাগে কেমনি করে। হ্যাঁ আরে লাগে না লাগে না রে লাগে না, গুলাল মারে অনেক, বুঝছো গাইস, ভালোই গুলাল ই করতে মুভমেন্ট দিতে পারে, লাগলো না। কায়দার ওয়ান শট পড়ে গেল রে। হ্যাঁ দেখি এবার কি করি। আরে ওর পুটকি লাল না করলে তো ভাল লাগে না, পুটকি লালে লাল হয়ে যাচ্ছে খালি, ওই খালি গুলাল মারে আর ই করে। আর পুটকিটা জবদিরা লাল করতে আর মধ্যে আমার ভাল লাগে না, লাল হয়ে গেলেই ভাল লাগে, খুব ভাল লাগে। হ্যাঁ আরে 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 লাল হয় না, লাল হয় না, পরে না, এই পড়ে গেল রে। ঠিক আছে গাইস, কত সুন্দর লাইক কমেন্ট দিও তোমরা, তোমাকে ভালোবাসা পাইলে আমাদের খেলার আগ্রহ আরও বেড়ে যায়, সুন্দর ভিডিও তোমাদের জন্য দিতে পারি, এই দোয়া করবা আমার জন্য। আর এই দেখো, আর এই জন্য গেলাম রে গেলাম রে গেলাম রে, আর একটু যাই যাই, আরে ওটা চাপে দিলে মারা লাগবে, জোন শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ আর তাও রেড পড়ে গেল। যাই হোক, তোমরা সবাই আমার সাপোর্ট করবা, ই করবা, কমেন্ট টমেন্ট দিও, কারণ তোমাদের ভালোবাসা পাইলে আমরা আরও সুন্দর ভিডিও বানাইতে পারবো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। দেখো গাইস, কই পরে না, হালার মাথাটা বাইর কর না, মাথাটা বাইর করলে আর মাথাটা চিরিয়ালাম, মাথাটা বাইর করে না, এই শালা চিরা লাইলাম গাইস। তারপরও আবার দেখি এবার কি করে। ঠান্ডা লাগছে, শীতের আবহাওয়া চলেছে, এই 25 একটা খাইছে রে। আর হেড হেড কই, আর হেড চুরে যেতে হইব। হুম আমার কি কয় দেশে একটা 150 প্যাক কর প্যাক কর যা। এই আমারও চুরে দিল রে, চুরে দিল রে গাইস।
উড়াই দিতে হইবে আর হেডটা লাফালাফি করে বেশি এ রাউন্ডে লাগাইতে পারতে না একা গাইস। চলো চলো, আরে আমি চাপে ধরে দিয়ে দেব বইরা, এগুলো আমার জোনে হেলাই দেব একদম ঠিক আছে।
First blood. First blood.